আসসালামু আলাইকুম, shikor agro-তে স্বাগতম। আসলে ব্যস্ততার মধ্যে ভিডিও দিতে পারিনি, ভিডিও করতেও পারছি না, এই জন্য আপলোড দেওয়া হচ্ছে না। অনেক কাজ চলছে আমার খামার এই মুহূর্তে। পেছনে হাঁসের ঘরটা আর একটু বাড়াচ্ছি, তারপরে আমার কোয়ারেন্টাইন শেডটা এটাও নিচে ঢালাই দিয়েছি, আস্তে আস্তে পরিষ্কার করা এবং নতুন একটা ঘরও করতেছি, সেট করতেছি মেনলি ভেড়ার জন্য, তো সেটা দেখাবো, চলেন।
তো আমার পেছনে এখান থেকে আসলে এটা শুরু হবে ভেড়ার ঘরটা। যদিও এখানে ছাগলের ঘর আছে, পরপর তিনটা আছে, তো এই মাঝখান ফাঁকা জায়গাটাতে আমরা ঘরটা করব। তো সেই জন্য এখানকার যে এই ঝোড়ঝাড় বা আলু গাছটা ছিল এইগুলো পরিষ্কার করা হচ্ছে। তো মাটির নিচ থেকে আমরা আলু তুলে ফেলতেছি, যেহেতু আমরা এই জায়গাতে আরও ভেড়া টেড়া তুলবো, সেই জন্য এই জায়গাটা পরিষ্কার করা দরকার। তো সেই জন্য আমরা লতা পাতা বা আলু গাছ যেগুলো আছে সেগুলো আমরা পরিষ্কার করতেছি। পরিষ্কার করে আমরা এই জায়গাটা একদম ক্লিয়ার করে সব কিছু আগুন দিয়ে পুড়িয়ে দিচ্ছি। দিয়ে পরিষ্কার করে আমরা এখানে আগামীতে ঘর তুলব। তো তার আগেই পরিষ্কার পরিচ্ছন্ন কাজটা সেরে ফেলতেছি। তো দেখতে পাচ্ছেন বাসার মধ্যে আসলে অনেক নোংরা হয়েছিল এই বর্ষাতে, এখানে অনেক ময়লা হয়েছিল, কাদা হয়েছিল। তো সেই জন্য এখানটা একটু পরিষ্কার টরিষ্কার করে আমরা এখানকার কাদা মাটিগুলো তুলে ফেলতেছি। যদিও এটা সার মাটি, যেহেতু এখানে হচ্ছে আপনার এই ছাগলের যে নাদিগুলো বা বিষটাগুলো পড়তো সেগুলো দিয়ে আমরা উৎকৃষ্ট মানের সার তৈরি করতে পারছি। তো এখান থেকে আমরা সেই সারগুলো তুলে বাইরে ফেলে দিচ্ছি এবং নতুন মাটি আমরা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে আমরা ঠিক এই জায়গাটাতে যেটা দেখতে পাচ্ছেন এই জায়গাতে আমরা একটা শেড করব। এই শেডে আমরা হচ্ছে ভেড়া পালার চেষ্টা করছি, যেহেতু ছাগলে আমার অনেক লস হচ্ছে, ছাগল পালতে যে অনেক বাধার সম্মুখীন হচ্ছি, কারণ ছাগল একটু শৌখিন প্রাণী মতো, এদের খাওয়া দাওয়া বা এদের রোগবালাই একটু বেশি। তো তারপর চেষ্টা চালাচ্ছি, ছাগলগুলো রাখা হচ্ছে, এর মধ্যে যেগুলো হয়তো ভালো জাত বা ভালো একটু উন্নত করবে সেগুলো রেখে দিয়ে বাদ বাকি হয়তো বিক্রি করে একটু কমায় সেখানে হয়তো ভেড়া অ্যাড করবো। শুনতেছি ভেড়ার হচ্ছে ভেড়া সম্পর্কে একটু আইডিয়া নিচ্ছিলাম, ভেড়ার রোগবালাই একটু কম এবং এদের খাওয়া মানে এরা বৃষ্টির মধ্যেও খেতে পারে বা যে কোনো জায়গাতে এরা চড়ে খেতে পারে। তো ওই বাগানের মধ্যে যেহেতু আমার ঘেরা রয়েছে, ছাগল যেহেতু এখানে টুকটাক সে খায়, তার মানে ভেড়াও এখানে খুব ভালোভাবেই আসলে ওর খাওয়া দাওয়া চালায় যেতে পারবে। সেই জন্য চেষ্টা করতেছি যে ছাগলটা একটুখানি কমায় দিয়ে সেই জায়গাতে ভেড়া পালন করার। তো দেখতে পাচ্ছেন আমার বাগানের মধ্যে সব খাবার পাত্র দিয়ে দিয়ে আমরা এইভাবে আসলে ছাগলকে পানি বা যে দানাদার খাদ্য সেগুলো দিয়ে থাকি। আর পাশাপাশি ওরা হচ্ছে বাগানের মধ্যে চড়ে খায়। তো এখানে আমি কিছু গাছ লাগিয়েছিলাম আমার বাগানের মধ্যে, এখানে একটা জাম গাছ লাগিয়েছিলাম, কিন্তু সে জাম গাছটা ছাগলে খেয়ে ফেলেছে বেড়াটা দুর্বল হয়ে যাওয়ার কারণে। তারপরেও আবার চেষ্টা করছি সেই বেড়াটা আবার নতুন করে দিয়ে দেওয়ার। এবং শীতের সকালে এই ছাগলের বাচ্চাগুলো দেখছেন যে কাঁচা ঘাস খাচ্ছে এবং পাশাপাশি রোদ পোয়াচ্ছে। তো এটা ছাগলের জন্য অনেক ভালো একটা পরিবেশ আমি মনে করি। সেই সাথে আমার যে বাসার মাংসের জন্য রাজহাঁস বা বাচ্চা উৎপাদনের জন্য রাজহাঁসগুলো কিনেছিলাম, সেগুলোও বেশ ভালো আছে। এদের ডিম পাড়ার সময় চলে আসছে, তো এদেরও ব্যবস্থাটা করতে হবে। এদেরকে পানিতে নামানোর ব্যবস্থা করব এবং সেই পাশাপাশি এদের যে ডিমগুলো আমি পাবো সেগুলো ফোটানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন ছাগলগুলো আসলে ঝোড়ঝাড় বা এই লতা পাতা খুব পছন্দ করে। ছাগল হচ্ছে একটা মানে মধ্যপন্থীর আর কি একটা প্রাণী, যারা নিচেও খায় না উপরেও খায় না, এরা মাঝামাঝি পর্যায়ে ওদের ছিঁড়ে ছিঁড়ে খেতে পছন্দ করে, ব্রাউজিং জাতীয় আর কি। তো ওরা এই ঝোড়ের মধ্যে বেশ স্বাচ্ছন্দ্যে ঘোরাফেরা করে এবং খাওয়া দাওয়া করে, সেই জন্য এই বাগানটা আমার ঘেরা। তো এখান থেকে ওদের একটা বেলার খাবারও যদি আমার হয়ে যায় তো অনেক টাকা সেভ হয় আর কি। তো এই জন্য আর কি তো বড় করে আর কি বড় পরিসরে করা প্ল্যান করছিলাম। তো ওয়ার্ক সেভাবে করছে না ঠিকমতো, হয়তো মানে হচ্ছে না, রোগবালাইতে অনেক ক্ষতি হয়ে যাচ্ছে। তারপরও চেষ্টা চালায় যাচ্ছি, দেখা যাক কি হয়। এবং আমি এখানে আমার ফার্মের পাশে, আমার মুরগি শেডের পাশে কিছু গর্ত করতেছি, কারণ এখানে আমি কিছু গাছ লাগাবো, কিছু ফলের গাছ লাগাবো এবং কিছু সবজি গাছ লাগাবো, যাতে পরিবারের সবজির চাহিদাগুলো মিটে। সেই সাথে আমরা পুকুরের খাবারও দিয়ে দিচ্ছি মাছের, যেহেতু পুকুরে কিছু বড় মাছ রয়েছে, এদেরকে খাবার আমাদেরকে দিতেই হয় সপ্তাহে দুই থেকে তিন দিন। এবং অন্যান্য ছোট খাবার, ছোট মাছের জন্য খাবার সবসময় দেওয়া থাকে, বস্তাতে খোল এবং ভুট্টা গুঁড়া আমরা বেঁধে রাখি। তো আমরা এই পাশে বেড়া দিয়ে দিয়েছি, কারণ আমরা যেহেতু এখানে সবজির বাগান বা ফলের বাগান করব ছোটোখাটো একটা, যাতে ছাগলগুলো এসে কোনো রকম গাছগুলো না খেতে পারে, সেই জন্য আমরা পুকুরের বাউরি থেকে এটা পুরোটা ঘিরে দিয়েছি, যাতে এই অন্তত এই জায়গাটাতে, এই স্পেসটাতে কোনো ছাগল বা গরু না আসতে পারে। তো সেই জন্য এইভাবে প্ল্যান করছি। এবং এখানে কিছু গোবরের সার দিয়ে দিয়েছি, উৎকৃষ্ট মানের খুব জৈব সার। এগুলো আমরা এক দুই দিন এখানে ফেলে রেখে এগুলো শুকায়, তারপরে আমরা এখানে কিছু মেডিসিন ইউজ করব, যাতে যাতে ছত্রাক আর কি না আক্রমণ করে গাছগুলোতে। তো গাছগুলো এখনও লাগানো হয়নি, আগামীতে লাগাবো, যেহেতু এখনও সব প্রস্তুতি চলছে। এখানে আরও কিছু মানে গর্ত খোঁড়া আছে এবং এই পাশেও একটা বেড়া দিয়ে দিয়েছি আমি, কারণ ওই পাশে সব ছাগল চড়ে, পুকুরের ওই পাশ থেকে এই পাশে পুরোটা ছাগলের মধ্যে চড়ে বেড়ায়। তো এই পাশে যাতে না আসতে পারে সেই জন্য এই পাশেও বেড়া দিয়ে দিয়েছি এবং এখানে একটা গেট রেখেছি, যেহেতু আমার যত যাতায়াত করতে হবে। তো এই হচ্ছে আমার মুরগি শেডের একদম পাশ দিয়েই আর কি এই বাগানটা করব, যেখানে আমি আসলে বসে টসে মাছ টাছ ধরা বা দেখতেও বেশ ভালো লাগবে। এখানে যদি ফলের বাগান বা সবজির বাগান হয় একটা, খারাপ হবে না, খুব সুন্দরই হবে আশা করি। এবং ছাগলগুলো দেখতে পাচ্ছেন আগে ছাড়া বেশ এদের স্বাস্থ্য একটু উন্নত হয়েছে এবং এরা দলবদ্ধভাবে ঘরে ওঠে, ঘর দলবদ্ধভাবে ঘর থেকে নামে। তো বিকাল হয়ে গেছে, এরা আর কি ঘরে ফিরতেছে এখন। তো প্রত্যেকটা ছাগলই আশা করি এখন কিছুটা ভালো আছে এবং কয়েকটা আছে যারা অসুস্থ, তাদেরকে তাদের ট্রিটমেন্ট চলছে, তাদের বেশি বিভিন্ন মাল্টিভিটামিন বা খাওয়া দাওয়ার ব্যাপারে একটু সচেতন আমরা। তো হাঁসগুলোও সেই সাথে বাড়ি ফিরতেছে, সব রাজহাঁসগুলো। এগুলোর আগামীতে আমি চিন্তায় আছি, এরা ডিম পাড়া শুরু করলে এদের ডিমগুলো আমি ফুটিয়ে বাচ্চা বিক্রি করব, সেরকম প্ল্যান করছি।
আমার রাজহাঁস পাশাপাশি চীনা হাঁস, পাতি হাঁস এবং বিভিন্ন রকমের মুরগি রয়েছে। আরও কিছু মুরগি কালেকশন করব। তো এখানে কিছু টাইগার মুরগিও আছে, যেগুলো আমি একদিনের বাচ্চা কিনেছিলাম। চলেন দেখি।
এগুলো হচ্ছে আমার সেই টাইগার মুরগিগুলো, যেগুলো একদিনের বাচ্চা কেনা ছিল, এগুলো বেশ বড় হয়েছে মাশাআল্লাহ। তো এরকম আরও কিছু লেয়ার মুরগি এবং অন্য মুরগিও পালার ইচ্ছা আছে এখানে, যেহেতু জায়গা আছে আমার এখানে আমি আরও কিছু মুরগি পালবো এবং এদের বাচ্চাও বিক্রি করার চিন্তা আছে ডিম ফুটিয়ে। তো এটা হচ্ছে এক্সটেন্ড করতেছি, আরও একটু জায়গা করতেছি, যেহেতু আমার মুরগি টুরগির সংখ্যা এখন অনেক বেশি। এবং ওখানে দেখছেন কিছু চীনা হাঁসেরাও ডিম পাড়তেছে। হচ্ছেন এখানে দেশি মোরগ, চীনা হাঁস, পাশাপাশি এই যে ফাউমি, সম্ভবত পাকিস্তানি ফাউমি। এবং এই ছাগল বাচ্চাগুলা, এই ধারগুলো একটু দুর্বল, এদের আলাদাভাবে আসলে এখানে খাওয়ানো হয় এবং টুকটাক চিকিৎসা দেওয়া হয়। এর একটা বাচ্চা হয়েছে, এগুলোর ট্রিটমেন্ট এখানেই করি আমি, এদের পালের সাথে দিই না। এবং দেশি মুরগি এই বাসার মধ্যে পোকামাকড় খেয়ে আসলে বড় হয়। এতে আমার দুইটা কাজ হয়, একটা হচ্ছে মুরগির খরচটা কমে যায় খাওয়া, প্লাস হচ্ছে বাসার মধ্যে যে পোকামাকড় থাকে এগুলো কমে যায়। কারণ এত কিছুর মধ্যে আসলে ধরেন সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন রাখা খুব টাফ, আর সেই সাথে পোকামাকড়টাও ধরেন নিয়ন্ত্রণের বাইরে। এই জন্য আমরা এই হাঁস এবং মুরগি ছেড়ে দিই, ছেড়ে দিয়ে এই পোকামাকড় ওরা সারাদিন ধরে এই পোকামাকড় খায়, এতে ওদেরও একটা হচ্ছে আপনার খাওয়া খরচ কমে যায়, প্লাস আমার হচ্ছে বাসাটাও অনেকটা সেফ থাকে পোকামাকড় থেকে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আমার খামারে অনেক কাজ থাকার কারণে আমি নিয়মিত ভিডিও দিতে পারি না। কাজের ফাঁকে ফাঁকে আসলে ভিডিও করতে গেলে কাজের অনেক ব্যাঘাত ঘটে, সেই জন্য ভিডিও করা হয় না। তবে সবাই ভালো থাকবেন, আর যারা নতুন আছেন আমার চ্যানেলে তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আর যারা অভিজ্ঞ আছেন তারা অবশ্যই আমাকে তাদের মূল্যবান পরামর্শ দিয়ে আমাকে সহযোগিতা করবেন। তো আবারও সবার সুস্থতা কামনা করে সবাই ভালো থাকুক, শীত আমেজ মানে শীতের আমেজটা ভালোভাবে নিক সবাই। তো সবাই ভালো থাকবেন, আবারও আল্লাহ হাফেজ। পরবর্তীতে কোনো ভিডিওতে দেখা হবে।